আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে। সো অনেকদিন ধরে বোরখার মধ্যে রিকোয়েস্ট করছিলেন যে একটু স্টোন ওয়ার্কের বোরখা দেখানোর জন্য। এটা কিন্তু রেগুলার ইউজেও পড়তে পারবেন, আবার পার্টি ইউজের জন্য নিতে পারছেন। কাপড়টা আগে বলে দিই, 100% দুবাই চেরি কাপড়, তাই না?
জি।
আচ্ছা, আর ভাইদের বোরখাগুলো কিন্তু প্রত্যেকটা তাদের নিজস্ব এবং কাস্টমাইজ ডিজাইন এবং ফিনিশিং সবসময় 100% থাকে, কাপড়ের কোয়ালিটি বেস্ট পাবেন। আর এটা জিপার করা, তাই না? জিপারটা একদম পুরোটা একদম নিচ পর্যন্ত।
পুরোটা ওপেন। জি।
এবং স্টোনের কাজটা দেখবেন, দুইটা কালারের স্টোন ওয়ার্ক রয়েছে, হাতায় দুইটা লেয়ার, আবার বডিতে আছে তিনটা লেয়ার, ঠিক আছে? বডিটা আবার তিনটা কালারের মধ্যে, আবার এই সেম তিনটা লেয়ার আবার এই সাইডে করে থাকবে। ডিজাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ভাই, এটার সাইজ কত আছে?
52, 54, 56, কেউ চাইলে 50 দেওয়া যাবে,
আচ্ছা, 52, 54, 56, কেউ চাইলে 50ও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, তো এটার বডি সাইজ কত পর্যন্ত হয় ভাইয়া?
বলি 36 থেকে 48 পর্যন্ত ইউজ করতে পারবে।
36 থেকে 48 পর্যন্ত ইউজ করতে পারবেন। দাম কত পড়ছে এটা?
দাম অনলি 1200 টাকা কাপড়।
1200 টাকা। আর এটা হচ্ছে ডিএমসি স্টোন দিয়ে স্টোন ওয়ার্কের একটা বোরখা পাচ্ছেন 1200 টাকায়, ঠিক আছে?
ডিএমসি স্টোন আপু।
এগুলো যে কোনো জায়গায় কিন্তু 1800 2000 টাকা দিয়ে নিতে হবে, বাট ভাড়া দিচ্ছে 1200-তে। কালার দেখাচ্ছি আমরা, এটা ওয়াইন কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
এই যেটা হচ্ছে অলিভ কালার, 1200, তাই না?
জি।
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার, একই প্রাইস। স্টোন ওয়ার্ক করা আছে বডিতে, হাতায়, জামার নিচে। প্রাইসটা একই থাকছে, মাত্র 1200 টাকা।
কেউ যদি 6 পিস নিতে চায় তাহলে যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, 6 পিস নিলে যে কোনো কালার, মানে পাইকারি নিলে কাস্টমাইজ অপশন আছে কালার।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি বিজনেস পারপাসে নিতে চান, এই কালারের বাইরেও যদি আরো কালার নিতে চান, সেক্ষেত্রে অর্ডার করলে দেওয়া পসিবল। খুব সুন্দর একটা কালার, ব্রাউন কালার, প্রাইসটা একই।
জি,
আরেকটা কালার যেটা আসলে বোরখার মধ্যে সবাই খুঁজে, hit colour, black colour. So ব্ল্যাকটা তো সবাই চান, এই জন্য একটু শেষে দেখালাম। এই যা প্রাইসটা পড়ে কত পড়ছে ভাইয়া?
অনলি 1200 টাকা আপু।
1200 টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই বোরখাগুলো নিতে চাচ্ছেন, এর বাইরেও কিন্তু ভাইদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কাস্টমাইজ বোরখা আছে। সো পাইকারি নিতে হলেও কিন্তু চলে আসবেন সুরভি বোরখা কালেকশন, 3/72 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।